চেতেশ্বর পূজারা ভারতের টেস্ট দলের এক অবিচল আস্থা। সম্প্রতি ঘোষণা করেছেন যে তিনি সকল ফরম্যাটের ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। রাজকোটের এক সাধারণ পরিবারে উনিশশো অষ্টআশির পঁচিশে জানুয়ারি জন্ম নেওয়া পূজারা ছিলেন ধৈর্যশীল, সাধনা আর নিষ্ঠার পর্যবেক্ষণ। ছোট থেকেই বাবার সঙ্গে রেল স্টেশনের মাঠে ছোট প্লাস্টিকের বল দিয়ে ব্যাটিং প্র্যাকটিস করে ক্রিকেটের পাঠ শিখেছিলেন। বাবার উৎসাহে তেরো বছর বয়সে লেদার বল দিয়ে শুরু করা সেই কঠোর অনুশীলনই তাকে গড়ে তোলে ভারতীয় ক্রিকেটের একাকী ধ্রুব নক্ষত্র। নীরব মনের এই সৈনিকের বিশাল পরিশ্রম, রোজকার নিয়মিত অনুশীলন ও শৃঙ্খলা ছিল তাঁর শক্তির মূল। এইসব গুণে পরিপূর্ণ হয়ে পূজারা হয়ে ওঠেন ভারতীয় টেস্ট দলে দশকেরও বেশি সময়ের জন্য অটুট সদস্য। কেরিয়ারে তিনি একশো তিনটি টেস্ট খেলে সাত হাজার একশো পঁচানব্বই রান সংগ্রহ করেছেন, করেছেন উনিশটি শতক। দু হাজার বারো সালে ইংল্যান্ড সফরে পূজারা প্রথম টেস্টে মাস্টার ক্লাস দুশো ছয় রান করেন, যা ছিল এক অনবদ্য অধ্যাবসায়ের নিদর্শন। পরের বছর অস্ট্রেলিয়ার বিপক্ষে হায়দ্রাবাদে দুশো চার রানের আরেকটি ডাবল সেঞ্চুরি খেলেন এবং উভয় ক্ষেত্রেই ভারতের জয়ের চাবিকাঠি হয়ে ওঠে এই ইনিংসগুলো। খেলোয়াড় হিসেবে তার খেলার ধাঁচ ছিল ক্লাসিক্যাল ও মার্জিত। দ্রুত রান তোলার যুগে তিনি উইকেটকে সোনার মতো করে মূল্যায়ন করেন। ভারতীয় ম্যানেজমেন্ট তার মসৃণ টেকনিক ও দীর্ঘ ইনিংসের মানসিকতা দেখে তার প্রশংসা করেছিল। কেরিয়ারের বিভিন্ন সময় পূজারা অসংখ্য ম্যাচ সেভিং ও সিরিজ নির্ধারণী ইনিংস খেলেছেন। অস্ট্রেলিয়ার মাটিতে দু হাজার আঠেরো ও উনিশ সিরিজে ভারতের প্রথম ঐতিহাসিক জয়ের অন্যতম নায়ক তিনি। দু হাজার কুড়ি একুশ সালের শেষ টেস্টে ব্রিসবেনের গ্যাবায় একশো ছিয়ানব্বই বল খেলে অর্ধশতক করে ভারতকে শক্ত অবস্থায় রাখেন। এসব ইনিংসে তাঁর ধৈর্য, শৃঙ্খলা ও অপরিসীম একাগ্রতা দেখা গেছে। প্রাক্তন অস্ট্রেলিয়ান ওপেনার তথা কোচ জাস্টিন ল্যাঙ্গার পর্যন্ত বলেছিলেন, আমি এমন কাউকে দেখিনি যে বলকে এত ঘনিষ্ঠভাবে দেখে, এমনকি সচিন তেন্ডুলকার ও দ্রাবিড়ের থেকেও না। তার মনোযোগ আসলেই চ্যালেঞ্জিং। নীরব ব্যক্তিত্বের এই ক্রিকেটারের দর্শনে সর্বদাই বিরাট মর্যাদা পেয়েছে শৃঙ্খলা ও ধৈর্য। পূজারা নিজেও বারবার বলেছেন, দলে দ্রুত মানিয়ে নিতে হবে এবং একে অপরকে ধৈর্য ও সমর্থন দিতে হবে। সত্যি রান আসে কঠোর পরিশ্রম ও ধৈর্যের বিনিময়ে। পূজারা কখনোই দ্রুত রানের পেছনে ছুটেননি, বরং ধীরে ধীরে রান চেজ করেছেন আর বোলারদের মানসিকভাবে ক্লান্ত করেছেন। তার মানসিক দৃঢ়তা অসাধারণ ছিল। তিনি বলে উঠতেন, ধৈর্য নিজ নিজ ভূমিকা পালন করায় সাফল্যের চাবিকাঠি।
আজ সব ফরম্যাটের ক্রিকেট থেকে বিদায় নিলেও চেতেশ্বর পূজারা হয়ে থাকবেন উদ্দীপনার এক অনন্য প্রতীক। দ্রুত খেলায় ভেসে থাকা এই যুগে তার শান্ত পরিমিত ব্যাটিং, অবিচল দীর্ঘসূরি প্রত্যেক ক্রিকেট প্রেমীদের হৃদয়ে গেঁথে থাকবে। ভারতীয় দলের আত্মা হিসেবে তার অবদান স্মরণীয়। কঠোর পরিশ্রম, ধৈর্য, একাগ্রতার অজস্র পাঠ তিনি দিয়ে গেছেন। যুদ্ধোদ্ধারীর মতো দৃঢ় চেতা এই ক্রিকেটার আজ বিদায় নিলেও তার প্রতিজ্ঞা নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করবে, যিনি জানতেন কিভাবে এক টানা খেলে জয় নিশ্চিত করতে হয়। ভারতীয় ক্রিকেট ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে তার নাম।